জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. তো সবাইকে জানাই শুভ সকাল। তো তোমরা একটু বাজি ফটকার আওয়াজ শুনতে পারো, কারণ আমার বাড়ির পাশে একটি বড় কালী মন্দির রয়েছে সেই কারণে, ঠিক আছে। W B K P P S C rail W B C S এর কুড়িটি গুরুত্বপূর্ণ জিকে পার্ট নম্বর টেন, ঠিক আছে, একশো পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন বারবার আসে, ক্লাস নম্বর টেন। সবার মাঝে এই ভিডিওটা শেয়ার করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। গুরুত্বপূর্ণ জিকে তোমাদের রেলের গ্রুপ ডির জন্য, এনটিপিসির জন্য, বিভিন্ন ধরনের সমস্ত চাকরি পরীক্ষার জন্য এই জিকেগুলো প্রত্যেকবার আসে থাকে পরীক্ষায় আর আসবে ভবিষ্যতে, ঠিক আছে। তো সবার মাঝে শেয়ার করে দিও, হান্ড্রেড পার্সেন্ট এই জিকেগুলো তোমরা কমন পাবেই ক্লাসগুলো যদি করে থাকো। ভারতীয় মূল সংবিধানে কতগুলি মৌলিক অধিকার আছে? পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, ঠিক আছে। সঠিক উত্তরটা তোমরা কমেন্ট করে জানানোর চেষ্টা করো। তো এক নম্বরের সঠিক উত্তর, ভারতীয় মূল সংবিধানে কতগুলি মৌলিক অধিকার আছে? Option C is right answer, সাতটি, ঠিক আছে, সাতটি অধিকার আছে, মৌলিক অধিকার। তো নেক্সট কোশ্চেন, দুই নম্বর কোশ্চেন, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভারতে ইংরেজি শিক্ষা কার আমলে চালু হয়? ভারতে ইংরেজি শিক্ষা কার আমলে চালু হয়? Lord Bentinck, Lord Cornwallis, Raja Rammohan Roy, Lord Curzon, ঠিক আছে। তো সঠিক উত্তরটা তোমরা কমেন্ট করে জানানোর চেষ্টা করো, আর আউট অফ কুড়ির মধ্যে তোমাদের মার্কস কত হচ্ছে সেটাও জানার চেষ্টা করো। ভারতে ইংরেজি শিক্ষার কার আমলে চালু হয়? তো সঠিক উত্তর option A is right answer, Lord বেন্টিংয়ের আমলে ভারতে ইংরেজি শিক্ষা চালু হয়, ঠিক আছে। তো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন বাংলা থেকে, নীল লোহিত কার ছদ্মনাম? নীল লোহিত কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর, তুলসী লাহিড়ী, সতীনাথ ভাদুড়ী, সুনীল গঙ্গোপাধ্যায়, ঠিক আছে। তো তোমরা কমেন্ট করে জানার চেষ্টা করো তিন নম্বর প্রশ্নের উত্তর, নীল লোহিত কার ছদ্মনাম? Option D is right answer, Sunil গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে নীল লোহিত। তো তারপর দেখতে পাচ্ছ চার নম্বর কোশ্চিন, নিচের কোনটি রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী স্থায়ী সংস্থা নয়? নিচের কোনটি রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সংস্থা নয়? আমেরিকা, জাপান, রাশিয়া, চীন, ঠিক আছে। খুব গুরুত্বপূর্ণ কোশ্চিন, তোমরা সঠিক উত্তরটা কমেন্ট করে জানার চেষ্টা করো। নিচের কোন দেশটি রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সংস্থা নয়? তো option B is right answer, তোমাদের জাপান হয়ে যাবে, ঠিক আছে। তো পাঁচ নম্বর কোশ্চিন তোমরা দেখতে পাচ্ছ যে ইয়ং বেঙ্গলের প্রধান নেতা কে ছিলেন? এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা তোমরা সেভেন এইটে পড়ে এসেছো ইতিহাসের, আর বারবার পরীক্ষা আসে। ইয়ং বেঙ্গলের প্রধান নেতা কে ছিলেন? গান্ধীজি, এলবি ডিরোজিও, রাজা রামমোহন রায়, কোনোটি নয়। এই কোশ্চেনের উত্তর তোমাদের জানা উচিত, আর এই কোশ্চেনের উত্তর আমি তোমাদের বলছি না, তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে। এই কোশ্চেনের উত্তরটা যারা যারা পারবে আমি ভাববো যে তাদের প্রিপারেশনটা খুব ভালো আছে, ঠিক আছে। তো পাঁচ নম্বর কোশ্চেনের উত্তর বললাম না তোমাদের। দেখো, অশোকের শিলালিপিগুলির পাঠ্যদার করেন, অশোকের শিলালিপিগুলির পাঠ্যদার করেন কে? দয়ারাম সাহানি, জেমস প্রিন্সেপ, তো তারপর সুনীল গঙ্গোপাধ্যায়, জর্জ ওয়াশিংটন, ঠিক আছে। সঠিক উত্তরটা তোমরা কমেন্ট করে জানার চেষ্টা করো। অশোকের শিলালিপিগুলির পাঠ্যদার করেন জেমস প্রিসেম্প, ঠিক আছে, প্রিসেম্প। তো তোমরা দেখে নেবে ছয়ের অপশন বি তোমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে।
তো নেক্সট কোশ্চেনের দিকে যাওয়া যাক, সাত নম্বর কোশ্চেনটা। তো নিচের কোনটি জৈন মন্দির শহর হিসাবে পরিচিত? জৈন মন্দির শহর হিসাবে পরিচিত। তো নিচের কোনটি জৈন মন্দির? তো গিরনার, মহেঞ্জোদারো, রাজগীর, উপরের সবকটি। তোমরা সঠিক উত্তরটা কমেন্ট করে জানানোর চেষ্টা করো। নিচের কোনটি জৈন মন্দির শহর হিসাবে পরিচিত? তো তোমাদের option A is right answer, ঠিক আছে, তোমাদের হয়ে যাবে গিরনার কিন্তু রাইট অ্যান্সার, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ সাত নম্বর, দিল্লির কোন সুলতান দিল্লিতে একটি অশোক স্তম্ভ এনেছিলেন? দিল্লির কোন সুলতান দিল্লিতে একটি অশোক স্তম্ভ এনেছিলেন? আলাউদ্দিন খলজি, হুমায়ুন, আকবর, ফিরোজ শাহ তুগলক। সঠিক উত্তরটা তোমরা কমেন্ট করে জানানোর চেষ্টা করো। এই এই কোশ্চেনগুলো পরীক্ষায় বিভিন্ন ধরনের চাকরির বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম বারবার আসে আর ভবিষ্যতেও আসতে থাকবে, তোমাদের বলে দিলাম। দিল্লির কোন সুলতান দিল্লিতে একটি অশোক স্তম্ভ এনেছিলেন? সঠিক উত্তর option D is right answer, Firoz Shah Tughlaq, ঠিক আছে। নয় নম্বর কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ খুব গুরুত্বপূর্ণ, ডাব্লিউ টি ডাব্লিউ টি ও এর সদর দপ্তর কোথায়? Norway, Japan, Geneva, Switzerland. W T এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা কমেন্ট করে জানানোর চেষ্টা করো। Right answer is option C is right answer, Geneva, Geneva, ঠিক আছে। ডাব্লিউ টি এর সদর দপ্তর হচ্ছে জেনেভা, ঠিক আছে। দশ নম্বর কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন দশ নম্বর দেখতে পাচ্ছ, ল্যানের এল এ এল এ এন এর পুরো নাম কি? Local area network, level area network, level address network, local address network, ঠিক আছে। সঠিক উত্তরটা তোমরা কমেন্ট করে জানানোর চেষ্টা করো। এল এ এন এর পুরো পুরো নাম কি বা ফুল ফর্ম কি পরীক্ষায় এসে থাকে। তো তোমাদের সঠিক উত্তর লোকাল এরিয়া নেটওয়ার্ক, মানে option A is right answer. Next question এগারো নম্বর কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ফরাসি বিদ্রোহের নেতা কে ছিলেন? ফরাসি বিদ্রোহের নেতা কে ছিলেন? আকবর, আলাউদ্দিন খলজি, দুদু মিয়া, তো তারপর দেখতে পাচ্ছ হুমায়ুন, ঠিক আছে। তো ফরাসি বিদ্রোহের নেতা কে ছিলেন? তোমাদের option C is right answer, Dudu Miya, ঠিক আছে। ফরাসি বিদ্রোহের নেতা কে ছিলেন? দুদু মিয়া, ঠিক আছে। তো এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, সায়েন্স থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনটা অলরেডি এসে গেছে আর ভবিষ্যতেও আসবে, ঠিক আছে। কোন প্রাণী জল পান করে না? কোন প্রাণী জল পান করে না? ব্যাঙ, সাপ, তিমি মাছ, হামিংবার্ড, ঠিক আছে। কোন প্রাণী জল পান করে না? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে তোমাদের কোন প্রাণী জল পান করে না, সেটা তোমাদের হয়ে যাবে সঠিক উত্তর যে তোমাদের option A is right answer, ব্যাঙ কিন্তু জল পান করে না, ঠিক আছে। তারপর নেক্সট কোশ্চেন তেরো নম্বর কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ, ভারতের নাগরিকত্বর আইন কত সালে পাশ হয়? ভারতের নাগরিকত্বর আইন কত সালে পাশ হয়? আঠারোশো চুয়ান্ন, আঠারোশো পঁচপান্ন, আঠারোশো ছাপ্পান্ন, উনিশশো পঁচপান্ন। তো সঠিক উত্তরটা তোমরা কমেন্ট করে জানানোর চেষ্টা করো। এটা তোমাদের একটা মাথার বুদ্ধি দিয়ে তোমরা উত্তরটা বের করতে পারবে, এটার জন্য তোমার মুখস্থ লাগে না, ঠিক আছে। তো তোমাদের বুদ্ধিটা কি বলে দিচ্ছি, তোমরা জানো ভারতের নাগরিকত্ব, ভারত স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, তো উনিশশো সাতচল্লিশ সালের পরেই হবে। তো অপশানে উনিশশো সাতচল্লিশের পর কী আছে? উনিশশো পঁচপান্ন, option D is right answer, ঠিক আছে। তো এইভাবে তোমরা কিছু প্রশ্নের উত্তর তোমরা কিন্তু বের করতে পারবে, কিছু মাথা দিয়ে স্ট্যাটিক দিয়ে নিজের মাথা থেকে খাটাবে, ঠিক আছে। কিছু উত্তর কিন্তু নিজেই পারা যায় না পড়লেও। তো নেক্সট কোশ্চেন চোদ্দো নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ, ভারতের সশস্ত্র বিপ্লবদের জনক কাকে বলা হয়? বিপ্লববাদের জনক, ঠিক আছে, ভারতের সশস্ত্র বিপ্লববাদের জনক কাকে বলা হয়? বাসুদেব বলবন্ত ফাড়কে, নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজি, উপরে সবকটি, ঠিক আছে। ভারতের সশস্ত্র বিপ্লববাদের জনক কাকে বলা হয়? তো তোমরা কমেন্ট করে জানানোর চেষ্টা করো। Option A is right answer, Basudev Balwant Phadke, ঠিক আছে। বাসুদেব বলবন্ত ফাড়কে কিন্তু ভারতের সশস্ত্র বিপ্লবদের জনক বলা হয়। পনেরো নম্বর কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন সায়েন্স থেকে, মানুষের বৈজ্ঞানিক নাম কি? মানুষের বৈজ্ঞানিক নাম কি? Homo man, Homo sapiens, George man, George sapiens, ঠিক আছে। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, মানুষের বৈজ্ঞানিক নাম কি? তো তোমরা কমেন্ট করে জানানোর চেষ্টা করো। তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে option B is right answer, Homo sapiens, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন ষোলো নম্বরে, গরবা কোন রাজ্যের নৃত্য? গরবা কোন রাজ্যের নৃত্য? ঝাড়খণ্ড, গুজরাট, মহারাষ্ট্র, কেরল। তো সঠিক উত্তরটা তোমরা কমেন্ট করে জানানোর চেষ্টা করো, গরবা কোন রাজ্যের নৃত্য? তো তোমাদের সঠিক উত্তর যেটা তোমাদের হয়ে যাবে, গরবা কোন রাজ্যের লোকনৃত্য, তোমাদের সঠিক উত্তর হবে কিন্তু গুজরাটের লোকনৃত্য হচ্ছে গরবা, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন সতেরো নম্বর কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, ভারতে গান্ধীজি প্রথম সত্যাগ্রহ সত্যাগ্রহ করেন কোথায়? ঠিক আছে, ভারতে গান্ধীজি প্রথম সত্যাগ্রহ করেন কোথায়? চম্পারণ, দিল্লি, কলকাতা, উপরে কোনোটি নয়, ঠিক আছে। সঠিক উত্তরটা তোমরা কমেন্ট করে জানার চেষ্টা করো। সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর তোমরা দেখে দেখতে পাবে, ভারতের গান্ধীজির প্রথম সত্যাগ্রহণ করেন, সেটা হবে option A is right answer, চম্পারণে কিন্তু ভারতে গান্ধীজি প্রথম সত্যাগ্রহ প্রথা করেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আঠারো নম্বর কোশ্চেন বাংলা থেকে খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষায় বারবার আসে, নবান্ন নাটকের লেখককে? নবান্ন নাটকের লেখককে? শম্ভু মিত্র, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, উৎপল দত্ত, বিজন ভট্টাচার্য। সঠিক উত্তরটা তোমরা কমেন্ট করে জানানোর চেষ্টা করো। তো নবান্ন নাটকের লেখক যেটা হবে সেটা হচ্ছে বিজন ভট্টাচার্য, ঠিক আছে। Option D is right answer, Bijan Bhattacharya. Next question উনিশ নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ তোমরা, খুব গুরুত্বপূর্ণ, মৃণাল সেন পরিচালিত শেষ সিনেমা কোনটি? মৃণাল সেন পরিচালিত শেষ সিনেমা কোনটি? ফুলেশ্বরী, আমার ভুবন, চিত্রলিপি, পদাতিক, ঠিক আছে। মৃণাল সেন পরিচালিত শেষ সিনেমা কোনটি? তোমরা অপশানগুলো দেখে তোমরা উত্তর করার চেষ্টা করো, আর কুড়ির মধ্যে কত পাচ্ছ সেটাও বলবে, আর প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দেবে। ভিডিওতে তোমরা ভিডিও দেখছো অনেকজন কিন্তু লাইক করছো না, লাইকে এত কিপটামো কেন? কারণ কষ্ট করে এই কোশ্চেনগুলো তোমাদের জন্য সেট করতে হয়। হান্ড্রেড পার্সেন্ট তোমাদের যে কোনো চাকরি পরীক্ষা এখান থেকে কমন পাবেই, দেখে নিও। আমি যেগুলো তোমাদের জিকে ক্লাস করাচ্ছি আশা করি তোমাদের, আমি তোমাদের বলছি যে কোনো পরীক্ষায় তোমরা কমন পাবে। তো মৃণাল সেন পরিচালিত শেষ সিনেমা কোনটি? Option B is right answer, Amar Bhuban সঠিক উত্তর হবে, ঠিক আছে। তো কুড়ি নম্বর কোশ্চেন যেটা তোমরা দেখতে পাচ্ছ খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এখানে দেখে নাও কুড়ি নম্বর কোশ্চেনটা। তোমরা দেখতে পাচ্ছ কুড়ি নম্বর কোশ্চেন, প্রথম ফিফা ওয়ার্ল্ড কাপ কত সালে অনুষ্ঠিত হয়? প্রথম FIFA world cup, FIFA world cup তোমাদের যে ফুটবলের ফিফা ওয়ার্ল্ড কাপ হয় সেটা কত সালে অনুষ্ঠিত হয়?
উনিশশো পঁচিশ, উনিশশো তিরিশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো চল্লিশ। সঠিক উত্তরটা তোমরা কমেন্ট করে জানানোর চেষ্টা করো, ঠিক আছে। প্রথম ফিফা ওয়ার্ল্ড কাপ কত সালে অনুষ্ঠিত হয়? তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে প্রথম ফিফা ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয়, ঠিক আছে। আর তোমাদের যে ইয়াং বেঙ্গল যে তোমাদের যে কোশ্চেনটা দেখালাম সেটা তোমাদের হয়ে যাবে কিন্তু যে এনভি ডিরোজিও যে তোমাদের কোশ্চেনটা একবার দেখিয়ে দিই, ঠিক আছে। কোশ্চেনের উত্তরটা তোমাদের আমি বলে দিচ্ছি। এখানে দেখতে পাবে ফরাসি বিদ্রোহ কোন, তো তোমাদের দেখো কোশ্চেনটা আমি তোমাদের বলে দিচ্ছি। এই যে পাঁচ নম্বর কোশ্চেনটা, ইয়াং বেঙ্গলের প্রধান নেতা কে ছিলেন, ঠিক আছে। তো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু এলভি ডিরোজিও, ঠিক আছে, এলভি ডিরোজিও, ডিরোজিও সঠিক উত্তরটা কিন্তু তোমরা ক্লাস এইটেই পড়ে এসেছো। তো আজকের ক্লাসটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আবারও বলছি প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।